ঘূর্ণিঝড় remal প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আশি জন যাত্রী নিয়ে ডুবে গেল একটি নৌকা। ঘটনাটি কি করে ঘটলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। ঘূর্ণিঝড় remal এখনও স্থলভাগে আছড়ে পড়েনি, তার আগেই রবিবার সকালে বাংলাদেশের বাগেরহাট জেলার মোংলা নদীতে ডুবে গেল একটি ট্রলার। ট্রলারটিতে অন্তত আশি জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। যত যাত্রী থাকা উচিত তার প্রায় চার গুণ বেশি যাত্রী নিয়ে আসার কারণেই ট্রলারটি ডুবে গিয়েছে বলে মনে করা হচ্ছে। একেবারে তীরে ভেড়ার মুহূর্তেই ট্রলারটি ডুবে যায়, তাই বেশ কয়েকজন যাত্রী সাঁতরে পার হয়ে উঠে আসেন। তবে অনেকেই এখনও নিখোঁজ রয়েছে। তাদের উদ্ধারে নৌ পুলিশ, দমকল ও উপকূল রক্ষী বাহিনীর ডুবুরিরা নদীতে তল্লাশি চালাচ্ছেন। এই ঘটনায় বহু মানুষের মৃত্যুর আশঙ্কাও করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, প্রতিটি ট্রলারেই সত্তর থেকে আশি জন করে যাত্রী ছিলেন। ঘূর্ণিঝড়ের সতর্কতা সত্ত্বেও অতিরিক্ত মুনাফার লোভে ট্রলার চালকরা অতিরিক্ত যাত্রী নিয়ে নদী পার করেছিলেন। তার মধ্যেই মোংলার দ্বিতীয় বৃহত্তম নৌবন্দরে ভেড়ার ঠিক মুখে ডুবে যায় একটি ট্রলার। দুর্ঘটনার পর খবর পেয়ে ছুটে আসেন ডুবে যাওয়া ট্রলারে থাকা যাত্রীদের স্বজনরা। পৌরসভার একটি টোল আদায়ের কাউন্টার ভাঙচুর চালায় তারা। এই ঘটনার পর থেকে মোংলা নদীতে ট্রলার চলাচল বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করা হয়েছিল। তার মধ্যে বাংলাদেশে এই দুর্ঘটনাটি ঘটে গেল। কেননা মৎস্যজীবী থেকে শুরু করে নৌবাহিনী থেকে শুরু করে সবাইকে কিন্তু সতর্কতা করা হয়েছিল যাতে কেউ সমুদ্রে বা নদীতে এই মুহূর্তে না যায়, কেননা ঘূর্ণিঝড় remal আর মাত্র কিছুক্ষণের মধ্যেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলে চলছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি এবং এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী ঠিক নটার দিকে একটি ভিডিও আসবে, নটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঘূর্ণিঝড় রিমালের এখনকার অবস্থা এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হচ্ছে পরবর্তী লাইভ আপডেটে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।